হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার ফাইভ থেকে একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ই গভর্নেন্স বা যেটাকে বাংলায় বলা হয় হচ্ছে বৈদ্যুতিক প্রশাসন। ঠিক আছে, ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা এক্সামের আগে আমাদের তোমাদের এক্সাম খুব সামনে, তবুও বলছি তোমরা যারা ভাবছো যে তোমরা এক্সামের আগে আমাদের থেকে নোটসপত্র নেবে, তো তোমরা কিন্তু আমাদের এই অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমাদের এক্সামের পরপরই কিন্তু আমাদের অ্যাডমিশন শুরু হয়ে যাচ্ছে ফোর্থ সেমিস্টারের জন্য। তো যদি তোমরা মনে করো যে তোমরা আমাদের এখানে নেক্সট সেমিস্টারের জন্য অ্যাডমিশন নেবে, তবুও কিন্তু তোমরা আমাদের এই অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। চলো শুরু করি আজকের টপিকটা। শুরুতেই বললাম কি ই গভর্নেন্স বা যেটাকে বলা হচ্ছে বৈদ্যুতিক প্রশাসন। দেখো, ই গভর্নেন্সের মধ্যে ই মানে হচ্ছে ইলেকট্রনিক, ঠিক আছে, ই মানে হচ্ছে ইলেকট্রনিক, যেটাকে বাংলায় বলা হয় হচ্ছে বৈদ্যুতিক, আর গভর্নেন্সকে বলা হয় হচ্ছে প্রশাসন। তাহলে যেই মানে এখানে তাহলে ই গভর্নেন্স কথাটার যদি আমরা আক্ষরিক অর্থ ধরি, তাহলে এটা দাঁড়াচ্ছে যে যেই শাসনটা পরিচালিত হচ্ছে তথ্য এবং প্রযুক্তি দ্বারা। ঠিক আছে, দেখো তথ্য প্রযুক্তি জিনিসটা কিন্তু বর্তমানে আমাদের মানুষের দৈনন্দিন জীবন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু এই তথ্য প্রযুক্তি জিনিসটাকে দেখতে পাই। ঠিক আছে, বলতে পারো যে একটা সময় যেখানে সরকার সমস্ত কাজকর্মের হিসাব মানে হয়তো রেকর্ড করে রাখতো, খাতাতে বা কপিতে লিখে রাখতো, কিন্তু বর্তমান সমাজের সঙ্গে তাল মিলিয়ে সরকারও কিন্তু এই তথ্য এবং প্রযুক্তিকে উপেক্ষা করতে পারে না। ঠিক আছে, এবং এই যে ই গভর্নেন্স, এটার এটার মানে হচ্ছে যেই শাসনটা আর কি পরিচালিত হচ্ছে তথ্য এবং প্রযুক্তি দ্বারা। দেখো অনেক ক্ষেত্রেই কিন্তু সরকারকে এই তথ্য প্রযুক্তির সাহায্য নিতে হয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আর কি কাজকর্মের ক্ষেত্রেই কিন্তু সরকারকে এই বৈদ্যুতিক ব্যবস্থার আর কি সহায়তা গ্রহণ করতেই হয়। যেরকম মনে করো যে সরকার যদি তার আর কি মানে অন্য মানে সরকার যখন অন্য কোনো ডিপার্টমেন্টের আরও যে আরও তো অনেক রকমের বিভাগ আছে প্রশাসনের, তো বিভিন্ন বিভাগের সাথে যোগাযোগ স্থাপন করা, ঠিক আছে, তারপর মনে করো যে সরকারের সাথে বিভিন্ন যে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা রয়েছেন, শিল্পপতিরা, তাদের সাথে সরকারের বিভিন্ন ব্যাপারে মিটিং থাকতেই পারে। এবার দেখো একটা রাজ্যে বলো বা একটা দেশে বলো, সরকারের সরকারে কিন্তু আর কি ব্যবসায়ীরা প্রচুর অর্থ বিনিয়োগ করে। ঠিক আছে, কাজেই সরকারের সাথে এই সমস্ত মানে ব্যবসায়ীদের একটা অন্যরকমই সম্পর্ক আছে এবং তাদের মধ্যে বিভিন্ন রকমের যে লেনদেন, কথাবার্তা এইসব কিন্তু ওই বলতে পারো যে ওই তথ্য প্রযুক্তির মাধ্যমে হয়ে থাকে। এছাড়াও আরো বিভিন্ন ক্ষেত্রে এই ব্যবসায়ীরা বাদ দিয়েও মনে করো যে যেটা বললাম একটু আগে যে বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে বা সরকার আরো তার যে অধীনস্থ যে কর্মচারীরা রয়েছে প্রতি মানে প্রত্যেকের সাথে কিন্তু যোগাযোগ রক্ষা করার একটা মাধ্যম হচ্ছে এই তথ্য প্রযুক্তি, ঠিক আছে। এছাড়াও বলতে পারো যে তথ্য সরবরাহ সরবরাহ করা, তারপর আরো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন তোমার যোগাযোগ রক্ষা করার ক্ষেত্রে কিন্তু সরকার এই তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে থাকে, ঠিক আছে। তো এই জন্যই এটাকে আর কি ই গভর্নেন্স বলা হয়ে থাকে, যেখানে তথ্য প্রযুক্তির মাধ্যমে বা বৈদ্যুতিক ব্যবস্থার মাধ্যমে সরকার তার শাসন কার্য চালাচ্ছে, ঠিক আছে। আর এটা কিন্তু বর্তমানে মানে এর চাহিদা আমরা খুব বেশি দেখতে পাই, বিভিন্ন দেশেই কিন্তু এই ব্যবস্থার মাধ্যমে সরকার তার শাসন পরিচালনা করে। শুধুমাত্র যে আমাদের দেশে তাই না, বিভিন্ন দেশেই হয় এবং এর যে ব্যবহারের মাত্রাটা এত পরিমাণে বেড়ে গেছে যে কেউই কিন্তু একে উপেক্ষা করতে পারে না, সাধারণ মানুষ থেকে শুরু করে সরকার, ঠিক আছে, প্রত্যেকটা। ইভেন বলতে পারো শুধুমাত্র যে আমি তোকে বললাম যে সরকার বিভিন্ন ব্যবসায়ীদের সাথে বা বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে বা তার অধীনস্থ কর্মচারীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করার জন্য এটা ব্যবহার করে থাকে, শুধু তাই না, সরকার তার নাগরিকদের সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কিন্তু এই তথ্য প্রযুক্তির ব্যবহারটা করে থাকে। কাজে বুঝতে পারছো যে এই তথ্য প্রযুক্তির ব্যবহারটা সরকারের ক্ষেত্রে বা প্রশাসনের ক্ষেত্রে কত বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তো স্টুডেন্টস, এটাই হচ্ছে তোমাদের ই গভর্নেন্স বা যেটাকে বলা হয় বৈদ্যুতিক প্রশাসন। এটা তোমাদের কিন্তু থ্রি মার্কসের টিকা হিসেবে আসার চান্স খুব বেশি, খুব ইম্পর্টেন্ট। তোমরা জাস্ট তোমরা কনসেপ্টটা ক্লিয়ার রাখো, তাহলে কিন্তু তোমরা এক্সামে লিখে দিয়ে আসতে পারবে, ঠিক আছে। তো আজকে এতটুকুই থাকলো এই ক্লাসটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.